আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমরা আরপি কার সেন্টার থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম Mitshubishi Xpander। যাদের বড় পরিবার, পরিবারে সদস্য বেশি, তাদের জন্য এই গাড়ির সবচেয়ে বেস্ট একটি গাড়ি। এই গাড়িটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। Mitshubishi Xpander একুশে মডেল, দু হাজার বাইশে হচ্ছে রেজিস্ট্রেশন। গ্রে কালারের একটা গাড়ি, সম্পূর্ণ আনটাচ, কোনো দাগ নেই, কোনো স্ক্র্যাচ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। এবং সামনের লুকটা দেখেন কতটা ফ্রেশ, কতটা প্রিমিয়াম। ঢাকা মেট্রো গ সাতচল্লিশ সিরিয়ালের। এবং দেখেন সব কিন্তু ফ্রেশ, একটা দাগ পাবেন না কোথাও, যা আছে সম্পূর্ণ আনটাচ, অরিজিনাল কালার। খুবই কম চলে একটি গাড়ি, মাত্র সাতাশ হাজার কিলো চলছে। দেখেন চারোটা চাকা অ্যালোরিং সহ সম্পূর্ণ কিন্তু নতুনের মতোই আছে। এবং ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, যে দেখবেন তারই পছন্দ হবে। পুশ স্টার্ট, ইন্টেরিয়র সম্পূর্ণ কিন্তু ব্ল্যাক এবং উপরে সিলিং প্যাডটা দেখেন কতটা সুন্দর, কতটা ফ্রেশ। কম চলা গাড়ির কন্ডিশন কিন্তু এরকমই থাকে, যে দেখবেন সে কিন্তু বুঝতে পারবেন। এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস। ফার্স্টে বলেছি যে সম্পূর্ণ কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এবং এই সমস্ত গাড়িগুলো বাংলাদেশেও কিন্তু অ্যাসেম্বল হয় রিসেন্টলি, কিন্তু এটা হচ্ছে অরিজিনালি মেড জাপান, সম্পূর্ণ জাপান কন্ডিশনেই কিন্তু আছে। ব্যাকলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে। এবং আপনাদেরকে দেখাই ব্যাকপার্টটা দেখেন, বর্তমানে ফাইভ সিট আছে, আপনি চাইলে সেভেন সিটে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, যদি উঠায় দেন আপনার সেভেন সিট হয়ে গেল, হ্যাঁ সিক্স সিট, আর এই হচ্ছে সেভেন সিট। যদি অনেক লাগেজ ক্যারি করতে হয় সেক্ষেত্রে আপনি ডাউন করে আপনি কিন্তু লাগেজ ক্যারি করতে পারবেন। ডুয়েল এসি সহ ভিতরে ডেকোরেশন খুবই সুন্দর, যে দেখবেন তারই পছন্দ হবে। এবং এই সাইডগুলো দেখেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস দেখেন টোটালি ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ একটা গাড়ি। দুই হাজার একুশের মডেল, দুই হাজার বাইশেই হচ্ছে রেজিস্ট্রেশন। স্পেস কিন্তু অনেক বেশি, যেই বসবেন খুব আরাম করে বসতে পারবেন, কারণ সিটগুলো কিন্তু অনেক বড় বড়। খুব ভালো একটা গাড়ি। আমরা একটু ইঞ্জিনটা দেখাই, যে দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, ব্যাটারি কন্ডিশন ভালো আছে এবং প্রত্যেকটা নাটে কিন্তু দেখেন অরিজিনাল জাপানি যে রঙগুলো এখন পর্যন্ত কিন্তু স্পষ্টভাবে আছে। মানে খুবই কম চলা গাড়ি, যার কারণে গাড়ির কন্ডিশনটা কিন্তু এরকমটাই পাবেন। দেখেন ফুললি ফ্রেশ, জি জাপানিজ পেস্টিং গুলো এখন পর্যন্ত কিন্তু গাড়ির সাথে অক্ষয় আছে।
এই দেখুন জাপানি পেস্টিং।
এবং দেখেন এই ঝুড়িগুলো দিয়ে একটু খেয়াল করেন, কোনো খোলা কাটা বা কোনো হিটিং কোনো ইস্যু নাই, জি সব ফুললি ফ্রেশ কন্ডিশনই কিন্তু আছে। একুশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, এই গাড়িটার আস্কিং প্রাইস বত্রিশ লক্ষ আশি হাজার। শোরুমে আসলে অবশ্যই অনার করা যাবে। এবং আরপি কার সেন্টার লোকেশন পাঁচ বাই দশ মণিপুরি পাড়া সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।